আসসালামু আলাইকুম। দীপু এন্টারপ্রাইজের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। ঈদের পরেও ঈদের খুশি, that means ঈদুল আজহা শেষ হয়েছে কিন্তু ঈদের অফার শেষ হয়নি। আমরা আবার আপনাদেরকে নতুন করে জানাচ্ছি যে এই যে ঈদুল আজহার পরেও কিন্তু অফার রয়েছে, ১২,৫০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ ক্যাশব্যাক অফার থাকছে ইয়ামাহা বাইকে। ৭,০০০ টাকা থেকে শুরু করে ১২,৫০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার এখনো পর্যন্ত থাকবে এই মাস জুড়ে। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের জন্য জানাচ্ছি যে ইয়ামাহা লাভার যারা আছেন, আমাদের দীপু এন্টারপ্রাইজকে যারা ভালোবাসেন, ইয়ামাহা বাইক যারা ভালোবাসেন, তাদের জন্য গত মাসে মানে গত কয়েকদিন ঈদের আগ পর্যন্ত আমরা সর্বোচ্চ সংখ্যক বাইক সেল করতে পেরেছি শুধুমাত্র আপনাদের কারণে, কারণ আপনারাই আমাদের আশা, আপনারাই আমাদের ভরসা। এই দীপু এন্টারপ্রাইজ থেকে আপনারা নিয়ে গেছেন। এবার যত এই দীপু এন্টারপ্রাইজের ইতিহাসের যতগুলো বাইক বিক্রি হয়েছে, মাত্র ১৭ দিনে এত বাইক আমাদের শোরুম থেকে এর আগে কখনো বিক্রি হয়নি। এটা সম্পূর্ণভাবে সম্ভব হয়েছে আপনাদের জন্য, আপনাদের ভালোবাসায়। সুতরাং সবার আগে আমরা দীপু এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই সে সকল মানুষদের যারা এতদিন আমাদের পাশে রয়েছিল এবং আমাদের পাশে থাকবে। মূলত আজকের লাইভটা এই জন্যই যে এই ধন্যবাদ দেয়া যে ঈদুল আজহার একটা সুন্দর ঈদ আমরা সবাই মিলে কাটালাম, আল্লাহর অশেষ রহমতে আমরা ঈদুল আজহা পালন করলাম, ঈদে একটা ভালো ক্যাশব্যাক অফার গেল। অনেকে ভাবতে পারে যে ঈদুল আজহা যে ক্যাশব্যাক অফার সেটা তো শেষ হয়ে গেল, এখন কি নতুন কোনো ক্যাশব্যাক অফার আছে নাকি বাইক আগের দামেই চলে গেছে? তো তাদের জন্য জানাচ্ছি যে ঈদের পরেও ঈদের খুশি, that means cashback অফারটি পাচ্ছেন। কোন বাইকে কত টাকা ক্যাশব্যাক অফার রেখেছে এসিআই মোটরস সেটাই আজকে জানিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমার সামনে রয়েছে সময়ের সব থেকে চাহিদা সম্পন্ন বাইক FZS version 2। FZS version 2-র রেগুলার প্রাইস ২,৩৯,০০০ টাকা। এইটাতে রয়েছে ৭,০০০ টাকা ক্যাশব্যাক অফার, যেটা শুরু হয়ে গেছে আজ থেকে। ৭,০০০ টাকা ক্যাশব্যাক অফারের পর এটার প্রাইস দাঁড়াচ্ছে ২,৩২,০০০ টাকা। এটার দুইটা কালারই অ্যাভেলেবেল আছে মেসার্স দীপু এন্টারপ্রাইজে এবং আপনারা এই বাইকটা পেয়ে যাবেন মাত্র ২,৩২,০০০ টাকায়। ৭,০০০ টাকা ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন। এরপরে আসি FZS version 3। FZS version 3 matte red colour. আমি মূলত আজকে বাইকগুলো আপনাকে আরো ভালোভাবে দেখাবো, আপনারা জেনে খুশি হবেন। ম্যাট রেড কালারে যে ঈদের জন্য ৮,৫০০ টাকা ক্যাশব্যাক অফার ছিল, সেই ৮,৫০০ টাকা ক্যাশব্যাক কিন্তু এখনো আছে। ৮,৫০০ টাকা ক্যাশব্যাক অফারের পর এই বাইকটি পাবেন ২,৬৬,৫০০ টাকায়। এরপর যে বাইকটি দেখাবো FZS version 3 vintage. এই ভিনটেজ গ্রিন কালারের বাইকের রেগুলার প্রাইস ২,৬২,৫০০। এটাতে আছে ১২,৫০০ টাকা ক্যাশব্যাক অফার, that means এটা পাচ্ছেন ২,৫০,০০০ টাকায়।
এছাড়াও মূলত আরো সকল বাইক আমাদের কাছে অ্যাভেলেবল আছে, দু একটা বাইক আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে যাবে আর দু একদিনের মধ্যেই আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন। এবং সাথে যে ডিলাক্স বাইকটি রয়েছে FZS version 3 deluxe, এই ডিলাক্সে কিন্তু ৭,০০০ টাকা ক্যাশব্যাক অফার আছে, আপনারা পাবেন ২,৭২,০০০ টাকায়। সুতরাং আর দেরি না করে চলে আসুন আমাদের প্রিয় শোরুম মেসার্স দীপু এন্টারপ্রাইজে। আপনাদের সবাইকে ধন্যবাদ।